নামটা আমি বলি যে আমি আহাম্মেদ তায়েবুর রহমান, ডাক নাম হিরণ, সাবেক চেয়ারম্যান গৌরীপুর উপজেলা পরিষদ। আসলে কথাবার্তা তো অনেকেই বলেছেন, প্রকৃত যে বিষয়টা এখন একটি যে আমরা বিশেষ করে 5ই আগস্টের পরে যে সময়টুকু পার করছি, একটি গণতান্ত্রিক সরকার আসা না আসা পর্যন্ত আমাদের একটি ক্রান্তিকাল সবসময় থেকে যাবে। সেই পর্যন্ত আসলে অনেক কিছু ঘটবে, এটাই স্বাভাবিক। এটা অনেক ষড়যন্ত্র, অনেক ধরনের ষড়যন্ত্র হইতে পারে। আমরা যে বিষয়টি ইতিমধ্যে আমরা শুনেছি, সকালেই আমি যেহেতু একটু gouripur bazar এ থাকি না, দূরে থাকি একটু, সেই কারণে এত সকালে আমি আসতে পারি নাই। যখনই শুনেছি আমি সবাইকে বলেছি, আমাদের দলীয় লোকজনকে বলেছি যে তোরা সবাই যা, গিয়ে এসে একটু কথাবার্তা বল, বন্ধু বান্ধব সহ সবাইকে। তারা ইতিমধ্যে এসেছে, কথাবার্তা বলেছে। তো যে বিষয়টি আমি বলতে চাচ্ছি যে আসলে আপনারা তো যারা এখানে আছেন, এই ছেলেটার যে আমরা যে ছেলেটাকে গজেন্দ্রের বলে জানি, তার কোনো গার্জিয়ান কি এখানে উপস্থিত হয়েছেন বা তারা কি এসেছিলেন?
না,
কেউ আসছিল
না।
তাহলে যেহেতু গার্জিয়ানও তারাও আসে নাই, তারা নিজেরাও এসে পাগল দাবি করে নাই বা তাদের পরিবারের পক্ষ থেকেও, সেখানে আমরা আসলে পাগল দাবি করাটা আগেই অগ্রিম, এটা আমাদের মনে হয় যে সমীচীন হবে না। আমরা আগে দেখি পুলিশ কি তদন্ত করে, সেটা আমরা আগে বিবেচনা করি, আমরা বের করি যে এটার আসল উদ্দেশ্য কি। বিভিন্ন ধরনের উদ্দেশ্য থাকতে পারে। আমরা যারা মুসলমান আছি তাদের আমরা মুসলিম ধর্ম কখনো মুসলমান আমরা বিশ্বাস করি না যে অন্য ধর্মের উপর আঘাত হানা, এবং আমরা সেটা যখনই যেটা ঘটে এটা আসলে ধর্মবান মানুষ সেটা বিশ্বাস করে না, বিশ্বাস করে তারাই যারা দুষ্টচক্র এবং তারাই সেগুলো করে। এবং আমরা এটা সকল ধর্মের মধ্যেই থাকতে পারে। আমরা এটাও হইতে পারে যে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে তাদের নিজস্ব বিষয়ই হয়তোবা পাগল বানিয়ে যাতে চালিয়ে দেওয়া যায়, সেরকম হইতে পারে। আমরা বাংলাদেশটাই একটা ধর্মীয় সম্প্রীতির দেশ, বিশেষ করে গৌরীপুর এটা সবসময় ধর্মীয় সম্প্রীতি সবসময় আমরা দেখে এসেছি ছোটকাল থেকেই। আমরা যত বড় হয়েছি, আমি নিজেও ব্যক্তিগতভাবে যখনই কখনো পুলিশের ঘটনা ঘটেছে আমি কিন্তু হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরে গিয়ে থেকেছি। এটা কিন্তু আমার, সুতরাং আমি যদি বলি বা আমি যদি মনে করি যে তারা আমাদের উপর কোনো ধরনের ইয়া করে আমাকে রক্ষা করেছেন তারা, এবং সবসময় আমি দেখেছি যে আমার পার্শ্ববর্তী, আমার পাশের বাসায় হিন্দু যেহেতু আছে, আমি ওইখানে গিয়ে আশ্রয় নিয়েছি বিভিন্ন সময়। এখানে পুলিশ যাবে না, সবাই মনে করবে যে এখানে তারা আওয়ামী লীগ করে, সেখানে যাবে না, এইটুকু কিন্তু তারাও আমাকে সেভাবে আশ্রয় দিয়েছেন। সুতরাং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আসলে এগুলা আমরা যদি বলি যে আমরা এই যে আমরা করেছি বা এরকম, আপনাদের হিন্দু সম্প্রদায়ের লোকজনেরও সেটা মনে করার কোনো সুযোগ নাই। আপনারা সেটুকু মনে করবেন না যে এটা ধর্মীয় কোনো বিষয়, এটা হলো একটা কুচক্র এবং সেটা একটা পরিবেশ তৈরি করতে চাচ্ছে যাতে সম্প্রীতিটা আমাদের মধ্যে নষ্ট করতে চাচ্ছে। আমরা সেই সম্প্রীতি বজায় রাখতে চাই এবং আমাদের যা করণীয় দলীয়ভাবে বলেন, আমাদের মুসলমান একজন ব্যক্তি হিসেবে বলেন, আমাদের যা করণীয় আমরা অবশ্যই অন্যের ধর্ম পালনে আমরা যথেষ্ট যতোপযুক্ত সহযোগিতা করব এবং নিজেদের ধর্ম পালনে যতটুকু না করি তার চেয়ে বেশি আমরা সেখানে প্রাধান্য দিব এবং নিজেদেরকে সেইভাবে নিয়োজিত রাখব। আমরা আশা করি যে আপনারা আমাদের পক্ষ থেকে আমাদের উপর আমাদের সেই সন্দেহটুকু আমাদের উপর করবেন না যে একজন মুসলমান ইতিমধ্যে দাদা বক্তব্য দিয়েছেন, কারোরই সেরকম নাই, এরকম যাতে না হয় যে আমরা এটা করেছি বা আমাদের এটা অবশ্যই একটা কুচক্রী মহল এবং সেটার যেহেতু ইতিমধ্যে প্রশাসনের কাছে সাপোর্ট করা হয়েছে, তারাই সেটা বের করবে যে এটা কি প্রকৃত পক্ষে কি এবং তাদের দায়িত্ব। আমরা জানি যে এই অবস্থায় আসলে এটা দোষ নাই বললে ভুল হবে না যে এই অবস্থার মধ্যে প্রশাসন এখনো সঠিক জায়গায় তারা অবস্থান করতে পারছে না। আমরা প্রশাসনের একজন কর্মকর্তার পাশে গিয়ে চৌকিদারের ভূমিকা পালন করতেছি, তারপরেও তারা সঠিকভাবে তাদের ডিপার্টমেন্টকে এখনো সেভাবে সাজাতে পারছে না। এটুকু আমাদের আপনাদের সকলেরই লক্ষ্য রাখতে হবে। এবং বদলি পাল্টা বদলি, একজন বদলি হয়েছে, একজন ওসি এসেছেন, কিছুদিন এইখানে একটু চেনা জানা হয়েছে সবার সঙ্গে মোটামুটি, এই অবস্থায় আবার বদলি, এটা আসলে আমাদের জন্য খুব হার্মফুল হয়ে যায়, যে ক্ষতিকারক হয়ে যায়। কারণ একজন বিশেষ করে পুলিশ প্রশাসন যদি তাদের মাঠে মাঠেই থাকতে হয় এবং কনস্টেবল থেকে আরম্ভ করে সবাই বদলি, যে কারণে তাদেরকে পথ চিনিয়ে নেবে এই অবস্থাও কিন্তু তাদের নাই। এটাই যে চিনে জেনে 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 একটা অভিযোগ করলেও সেখানে আসতে চায় না, আমরা একটা লোককে ধরে ধরে রাখলেও বলে যে আপনারা থানায় এসে দিয়ে যান। এই যে একটা অবস্থা, এই অবস্থাটাও আমি হিন্দু সম্প্রদায়ের যারা আছেন, যারা পূজা মণ্ডপের দায় দায়িত্বে আছেন, তাদেরকে এই বিষয়টাকে আমি উপলব্ধি করার জন্য বলছি যে এই অবস্থাটা আসলে আছে, এটাও আপনাদেরকে একটু একটু ইয়া করতে হবে। আর আমরা মনে করি যে সেই দৃষ্টিকোণ থেকে গৌরীপুরে হিন্দু সম্প্রদায়ের মানুষ দুর্বল না, তারা কখনোই দুর্বল নিজেকেও মনে করে না। আমরা সেটাই মনে করতেছি, এখনও আপনারা নিজেদেরকে দুর্বল ভাববেন না যে আপনাদের উপর কোনো আঘাত হবে, সেই আঘাত আমরা মোকাবেলা করব। কিন্তু এই যে চুরি করে যে ঘটনাটা একটা ওই যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিটা নষ্ট করতে চাচ্ছে, এইটাকে আসলে এটা আপনাদেরও সেখানে দায় দায়িত্ব নিতে হবে, এটা পাহারা আপনাদেরও ব্যবস্থা করতে হবে। ইতিমধ্যে আপনারা এই যে একজনকে ধরেছেন, যদি আপনাদের এই সজাগ দৃষ্টি না থাকতো তাহলে কিন্তু ধরা সম্ভব হতো না, বোঝা যেত না। এখন তো একটা আমি এক দৃষ্টিতে আমরা আরও সজাগ হয়েছি, আমাদের আরও সচেতনতা বাড়বে। এক দৃষ্টিতে একটা লাভ হয়েছে যে যেখানে আমাদের সারা জীবন দেখে এসেছি যে গৌরীপুর একটি সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা, সুন্দর একটি জায়গা, সেখানে এরকম একটি ঘটনা ঘটে গেল, এটা যেহেতু অগ্রিম ঘটে গেছে, এই জন্য আমাদের জন্য একটু বরঞ্চ সতর্ক আমরা বেশি হওয়ার সতর্ক হওয়ার জন্য আমাদের একটা সুযোগ তৈরি হয়েছে। আমরা সকলেই বেশি বেশি সতর্ক থাকব এবং আমরা চেষ্টা করব যাতে আপনাদের যে ধর্মীয় যে অনুষ্ঠান, আচার অনুষ্ঠানের যে সময়কালটুকু, এখানে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেটার জন্য আমাদের যতটুকু নিরাপত্তা দেওয়া দরকার, আমরা নিজেদের নিরাপত্তার চেয়েও আপনাদের নিরাপত্তাটুকু আমরা বেশি দিব। এবং যারা ইতিমধ্যে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সকলে এসেছেন, আমাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা নির্দ্বিধায় যেটুকু ক্ষতি হয়ে গেছে সেটা তো আসলে হয়ে গেছে, সেটার জন্য তদন্ত চলছে এবং তদন্ত হবে এবং সুষ্ঠু তদন্ত যাতে হয় সেটার যেহেতু বের করা যায় আসল ঘটনাটা কি, সেটার কাজ চলছে এবং চলবে এবং সেটার জন্য আমরা প্রশাসনের সঙ্গে আবারও কথা বলবো। জোরালো ইতিমধ্যে নেতৃবৃন্দ কথা বলেছেন, আমরাও কথা বলবো এবং বলে আমরা সেই আসল বিষয়টি উদ্ঘাটন করব। পাশাপাশি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা নির্দ্বিধায় আপনারা আপনাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করবেন, সেখানে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা আপনাদের পাশে আছি এবং যতদিন পর্যন্ত পূজার কার্যক্রম শেষ না হবে ততক্ষণ পর্যন্ত থাকবো। ভবিষ্যতেও এই সম্প্রদায়ের মানুষ হিসেবে, অন্য সম্প্রদায়ের মানুষ হিসেবে যতটুকু আমাদের করার আমরা সবটুকুই করব ইনশাল্লাহ। গণতান্ত্রিক সরকার আসলে আমরা মনে করি যে অবশ্যই এই সমস্ত বিষয়ের সমাধানগুলো ঘটে যাবে। এর মধ্যে কিছু বিষয় তো আসলে থাকবেই, কুচক্র থাকবে, বিভিন্ন ধরনের বিষয় থাকবে, এগুলোকে আপনার আমার সকলেরই সজাগ দৃষ্টি রাখতে হবে এবং সকলেই যার যার ধর্ম সঠিকভাবে পালন করেন সেই আহ্বান জানিয়ে এবং সেই প্রত্যাশা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।